নমস্কার, আজ আমরা দশম শ্রেণীর বৃত্তস্থ স্পর্শক সম্পর্কিত উপপাদ্যটি পড়ে নেব। এর আগে আমরা দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য পড়েছি, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য পড়েছি, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য পড়েছি। এবার আমরা তাহলে পড়ব বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে কি জানতে হবে? বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য পড়ার জন্য প্রথমে কি জানতে হবে? বৃত্তের স্পর্শক কি আর ছেদক কি। ঠিক আছে, এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটা দেখো, এটা হচ্ছে একটা ওকেন্দ্রীয় বৃত্ত, এটা একটা ওকেন্দ্রীয় বৃত্ত। এইটা দেখো শুধুমাত্র একটা বিন্দু দিয়ে বৃত্তকে স্পর্শ করে এই সরলরেখাটা বেরিয়ে গেছে। যদি আমি এই সরলরেখাটার নাম দিই এবি, এই সরলরেখাটার নাম দিচ্ছি এবি এবং এটা একটা ওকেন্দ্রীয় বৃত্ত, তাহলে দেখতে পাচ্ছ এই একটা মাত্র বিন্দু দিয়ে এটা স্পর্শ করে বেরিয়ে গেছে। এই এই বিন্দুটা বিন্দুটাকে বলবো আমরা এটা স্পর্শ বিন্দু। তাহলে এই বিন্দুটাকে বলবো স্পর্শ বিন্দু। ঠিক আছে, আর এই যে এবি সরলরেখা, এই সরলরেখাটাকে আমরা বলবো স্পর্শক। এই স্পর্শকের কি কি বৈশিষ্ট্য আছে? এই স্পর্শক সবসময় এই যে যদি আমি এই কেন্দ্র থেকে যদি একটা সরলরেখা দিয়ে যোগ করি স্পর্শ বিন্দুটাকে, তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটাই আমরা পরের উপপাদ্যটাতে মানে নেক্সট উপপাদ্য চল্লিশে প্রমাণ করব। যাই হোক, এটা একটা বৈশিষ্ট্য আমি বলে দিলাম। স্পর্শক কাকে বলে আমরা দেখো প্রথমে দেখে নিই। কোনো সরলরেখা কোনো সরলরেখা কোনো বৃত্তকে কেবলমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে, তবে ওই সরলরেখাটাকে বৃত্তের একটি স্পর্শক বলে। দেখো শুধুমাত্র একটি বিন্দুতেই স্পর্শ করতে হবে, অন্য কোনো আর বিন্দুতে এই সরলরেখাটা স্পর্শক বৃত্তটিকে করবে না। স্পর্শক যে কোনো দিক দিয়ে আঁকা যায়। আমি এরকম ভাবে এঁকেছি, যদি ভাবি যে এরকম ভাবে একটা বৃত্তে স্পর্শক আঁকবো, এরকম ভাবে আঁকতে পারি। যদি ভাবি এরকম ভাবে আঁকবো, সেরকম ভাবে আঁকতে পারি। দেখো এইখানে একটা বৃত্তকে স্পর্শ করেছে, এই সরলরেখাটা এখানে বৃত্তকে স্পর্শ করেছে। ঠিক আছে, যদি আমি বলি এখানে নাম দিই যদি সিডি, এখানে যদি সরলরেখাটার নাম দিই সিডি, সিডিকে আমি ধরে নিচ্ছি পি বিন্দুতে বৃত্তটাকে স্পর্শ করেছে। তাহলে আবার যদি আমি ও থেকে পি যোগ করি, ও থেকে যদি পি যোগ করি, তাহলে এখানেও এখানেও কেন্দ্রগামী ব্যাসার্ধটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এটা হচ্ছে স্পর্শকের বৈশিষ্ট্য। আর ছেদক জিনিসটা কি? এখানে আমি আরেকটা বৃত্ত আঁকছি, যদি একটা সরলরেখা বৃত্তকে ছেদ করে, মানে দুবার ছেদ করবে কিন্তু, তাহলে আমরা এই সরলরেখাটাকে বলবো বৃত্তের ছেদক। আর যদি কেবলমাত্র একটি বিন্দুতেই বৃত্তের পরিধির উপর দিয়ে যায়, তাহলে আমরা বলবো সেটা স্পর্শক। স্পর্শক আর ছেদকের কিন্তু আলাদা আলাদা ব্যাপার আছে। ছেদকটা হচ্ছে একদম ভেতর দিয়ে যাবে, দুটো বিন্দু ছেদ করবে, কিন্তু স্পর্শক হচ্ছে বৃত্তকে শুধুমাত্র স্পর্শ করে দিয়ে যাবে এবং একটি মাত্র বিন্দুতেই স্পর্শ করবে, অন্য কোনো বিন্দুতে স্পর্শ করবে না। আর একটা বৃত্তের অসংখ্য স্পর্শক থাকতে পারে, একটা বৃত্তের অসংখ্য, আমি যদি এরকম ভাবে আঁকি, অসংখ্য স্পর্শক একটা বৃত্তের থাকতে পারে। ঠিক আছে, আশা করি তোমরা স্পর্শক কাকে বলে বুঝতে পারলে। তাহলে আমরা নেক্সট যাবো উপপাদ্যে। উপপাদ্যের বিবৃতিটা দেখি কি বলেছে। বলেছে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। যেটা বলছিলাম আমি, স্পর্শক, এই যে এটা স্পর্শক, এই বৃত্তটার ও কেন্দ্রীয় বৃত্তের এবি হচ্ছে স্পর্শক, তাহলে এটা হচ্ছে স্পর্শবিন্দু পি। কি বলেছে? স্পর্শবিন্দু ওই ব্যাসার্ধ, স্পর্শবিন্দু ওই ব্যাসার্ধ মানে কি ওপি, ওপি আর এবি পরস্পর লম্ব, মানে এই দুটো কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, পরস্পর লম্বভাবে অবস্থিত, অর্থাৎ ওপি লম্ব এবি, এইটা প্রমাণ করতে হবে আমাদের এই উপপাদ্যে। আর যদি এইটা হয় তাহলেই আমরা বলতে পারবো এবি সরলরেখাটা হচ্ছে স্পর্শক এই ও কেন্দ্রীয় বৃত্তের। দেখো প্রদত্ত কি দেওয়া আছে, ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে এবি স্পর্শক এবং ওপি পি বিন্দুগামী ব্যাসার্ধ, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে ওপি ও এবি স্পর্শক পরস্পর লম্ব, অর্থাৎ ওপি লম্ব এবি, এটা প্রমাণ করতে হবে আমাদের, ওপি লম্ব এবি, এটা প্রমাণ করলেই হবে। অঙ্কন কি করেছি, এবি স্পর্শকের ওপর যে কোনো একটি বিন্দু কিউ নিলাম, এবি স্পর্শকের ওপর যে কোনো একটি বিন্দু কিউ নিলাম এবং ও কিউ, ও কিউ কে যোগ করে দিলাম, এই বিন্দুটাকে যোগ করলাম। এবার প্রমাণটা দেখো, প্রমাণটা কি করব, স্পর্শক এবি এর ওপর স্পর্শবিন্দু পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত। স্পর্শক এবি এর ওপর, এটা হচ্ছে এবি স্পর্শক, পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত, তাই তো বলেছি। স্পর্শকের সংজ্ঞা কি বলেছি, যদি কোনো সরলরেখা কোনো বৃত্তকে কেবলমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে তবে ওই সরলরেখাটিকে বৃত্তের একটি স্পর্শক বলে। তাহলে শুধুমাত্র পি বিন্দুটাকে স্পর্শ করেছে বৃত্তটা, পি বিন্দুতে এই সরলরেখাটা বৃত্তটাকে স্পর্শ করেছে, তাহলে বাকি যে সমস্ত বিন্দুগুলো আছে, অর্থাৎ এখানে যে সমস্ত বিন্দুগুলো আছে সেগুলো কিন্তু সব বৃত্তের বাইরে অবস্থিত, বৃত্তের বাইরে অবস্থিত, এই যেখানে লেখা আছে। সুতরাং ও কিউ বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে, তাহলে ও কিউ, আমি যে কিউ বিন্দুটা নিয়েছি এই সরলরেখাটার উপরে, তাহলে বৃত্তটিকে একটা বিন্দুতে ছেদ করবে, যেহেতু যোগ করেছি আমি সরলরেখাটা, ধরে নিচ্ছি সেই ছেদ বিন্দুটা হচ্ছে আর, এই যে ছেদ বিন্দুটা যে ছেদ করলো সেটা হচ্ছে আর। তাহলে দেখো O R greater than O Q, মানে ও আর সবসময় বড়, ও আর তো এই ও কিউ এর মাঝে একটা সরলরেখার বিন্দু, তাহলে ও আর তো সবসময় তো ছোটই হবে ও কিউ থেকে। ও আর হচ্ছে less than O Q, O R হচ্ছে লেস দেন ও কিউ, তাহলে ও আর হচ্ছে ছোট ও কিউ থেকে, যেহেতু আর ও কিউ এর মধ্য মধ্যবর্তী, মানে মধ্যবর্তী থাকছে তাই ছোট। আবার দেখো ও আর সমান ওপি, ও আর সমান ওপি কি, এটা একই বৃত্তের ব্যাসার্ধ, এখানে দেখতেই পাচ্ছ ওপিও একটা ব্যাসার্ধ, ও আরও একটা ব্যাসার্ধ, তাহলে ও আর আর ওপি সবসময় সমান হবে। তাহলে কি বলা যাচ্ছে এখান থেকে, O P greater than O P less than O Q, sorry O P greater than নয়, O P less than O Q, যেহেতু O R less than O Q হবে, এই যে এখান থেকে যেহেতু O R less than O Q হচ্ছে, তাই O P less than O Q হবে, ঠিক আছে।
এরপরে দেখি, যেহেতু কিউ বিন্দু এবি স্পর্শকের ওপর যে কোনো বিন্দু, সুতরাং বৃত্তের কেন্দ্র কিউ বিন্দু এবি স্পর্শকের ওপর যে কোনো বিন্দু, সুতরাং বৃত্তের কেন্দ্র ও থেকে এবি স্পর্শকের ওপর পর্যন্ত যত সরলরেখাংশ অঙ্কন করা যায় ওপি তাদের মধ্যে ক্ষুদ্রতম। এইটা যে কোনো একটা বিন্দু নিয়েছি আমরা এবি এর ওপরে, আমরা যদি এখানে একটা নিতাম, এখানে একটা নিতাম, এখানে একটা নিতাম, যদি সব যোগ করতাম নিতাম, কিন্তু তার তাদের মধ্যে থেকে যাই হোক না কেন সব থেকে কিন্তু ওপি ছোট হবে। তার কারণ কি, শুধুমাত্র পি বিন্দুটাই স্পর্শ করে আছে, আর অন্য কোনো বিন্দুগুলো সব স্পর্শ করে নেই কিন্তু বৃত্তটাকে, তাই ওপি তাদের মধ্যে ক্ষুদ্রতম। এই লাইনটা কিন্তু লিখতেই হবে তোমাদের। আবার ক্ষুদ্রতম দূরত্ব আমরা জানি কি, যে ক্ষুদ্রতম দূরত্বই হয় লম্ব দূরত্ব, তাই ওপি লম্ব এবি। এই লাইনটা যদি তোমরা না লেখো তোমাদের কিন্তু উপপাদ্যটা ঠিক হবে না, এটা ভালো করে বুঝে নাও। যেহেতু ওপি হচ্ছে একটা ক্ষুদ্রতম দূরত্ব এবি, এবি আর ও এর মধ্যে, তাই এই ক্ষুদ্রতম দূরত্বটাই হয়ে গেল লম্ব দূরত্ব, তাই আমরা লিখতে পারবো ওপি লম্ব এবি। ঠিক আছে, এবার আমরা এই উপপাদ্যটা থেকে কিছু প্রয়োগ করে নেব, কিছু প্রয়োগ দেখে আমরা করে নেব। এখানে কি কোশ্চেনে বলেছে, এগুলো এই প্রয়োগগুলো ছোট ছোট প্রয়োগগুলো আমাদের পরীক্ষায় কোশ্চেনে আসবে। দেখো, ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করো যার এবি একটি জ্যা। ও কেন্দ্রীয় বৃত্ত, আমি ছবিটা এঁকে রেখেছি, ও কেন্দ্রীয় হলো একটি বৃত্ত যার এবি হচ্ছে জ্যা, এবি হচ্ছে একটা জ্যা। জ্যা আর ব্যাস আগের আগের উপপাদ্য তোমাদের আগের ভিডিওতে বলা আছে জ্যার সঙ্গে ব্যাসের কি পার্থক্য, না কেন্দ্র বিন্দুগামী সরলরেখাটা হবে ব্যাস, আর কেন্দ্র ছাড়া কেন্দ্র ছাড়া পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যুক্ত সরলরেখাটাকে বলবো আমরা জ্যা, আর কেন্দ্রবিন্দুগামী যে সরলরেখাটা সেটাকে বলবো আমরা ব্যাস। তাহলে বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করলাম, বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করলাম যা বর্ধিত এওকে বর্ধিত এওকে টি বিন্দুতে ছেদ করে। এই যে বি বিন্দুতে স্পর্শক অঙ্কন করলাম যেটা বর্ধিত এওকে টি বিন্দুতে ছেদ করে। কোণ বি ও বিএটি, কোণ বিএটি এই কোণটাকে বলে দিয়েছে একুশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে একুশ ডিগ্রি। তাহলে বিটি এর মান চেয়েছে, বিটি এ এই কোণটার মান আমাকে চেয়েছে। দেখো কি করে করব। আচ্ছা, প্রথমে আমরা দেখি এই যে এই ত্রিভুজটা, ত্রিভুজ এ ও বি, এ ও বি ত্রিভুজটা, ত্রিভুজ এ ও বি এর আগে ফার্স্টে বলে দিই, দেখো ত্রিভুজ এ ও বি এর এই বাহুটা সমান এই বাহুটা, এ ও সমান ও বি, তার কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই উল্টো দিকের কোণটা সমান এই কোণটা হবে, কোণ ও এ বি সমান হবে কোণ ও বি এ, যেহেতু সমান বাহুর বিপরীত কোণ সমান হয়, তাহলে এই দুটো কোণ সমান হয়ে গেল। তাহলে এটা যদি একুশ ডিগ্রি হয় তাহলে এটাও হবে একুশ ডিগ্রি, তাই তো? আবার আমরা কি দেখতে পাচ্ছি, ওবি, ওবি কিন্তু হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, মানে স্পর্শ বিন্দুগামী লম্ব, বিটি এর ওপর, বিটি হচ্ছে স্পর্শ, ওবি লম্ব। তাহলে কি দেখতে পাবো, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, এই ছোট কোণটা একুশ ডিগ্রি। তাহলে যোগ করে কত আসছে গোটা কোণটা, এই গোটা কোণটা কত আসবে, এই গোটা কোণটা আসবে একশো এগারো ডিগ্রি। তাহলে এটা একুশ ডিগ্রি। এই বড় ত্রিভুজটা এবার দেখো, ত্রিভুজ এ বি টি এর এটা একুশ ডিগ্রি, এটা একশো এগারো ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হয়ে যাবে আটচল্লিশ ডিগ্রি, বেরিয়ে গেল আটচল্লিশ ডিগ্রি হবে। তাহলে আমরা আমরা লিখে নিই ত্রিভুজ এ ও বি এর বি এর এ ও সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। অতএব কোণ ও এ বি সমান কোণ ও বি এ সমান একুশ ডিগ্রি হলো। আবার আবার বি বিন্দুতে বি বিন্দুতে স্পর্শক বিটি স্পর্শক বিটি এবং এবং ওবি ব্যাসার্ধ এবং ওবি ব্যাসার্ধ, অতএব ওবি লম্ব বিটি, ঠিক আছে। আগে এই উপপাদ্যটা থেকে দেখলাম ওবি লম্ব বিটি, অতএব কোণ ও বিটি সমান নব্বই ডিগ্রি। তাহলে কোণ এ বিটি সমান, এই যে কোণ এ বিটি সমান, তাহলে একুশ প্লাস নব্বই, নব্বই ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি সমান হলো একশো এগারো ডিগ্রি, ঠিক আছে। এবার তাহলে আমরা ত্রিভুজ লিখছি, এবার আমরা লিখছি ত্রিভুজ এ বিটি এর কোণ টি এ বি সমান একুশ ডিগ্রি, কোণ এ বি টি সমান একশো এগারো ডিগ্রি, অতএব কোণ এ টি বি এ টি বি সমান কত হচ্ছে একশো আশি। কি জানি আমরা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে বিয়োগ করছি একশো এগারো প্লাস একুশ সমান হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। ব্যাস, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমি টেলিগ্রাম চ্যানেলে আমাদের যেটা দেখবে লিঙ্কে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেল, এখানে আমি পিডিএফ প্লাস এই সলভ পেপারগুলো দিয়ে দেবো, তোমাদের যাদের যাদের দরকার তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট দেখে নিই।
নেক্সট হচ্ছে দেখো, কোনো বৃত্তের এক্স ওয়াই একটি ব্যাস, কোনো বৃত্তের এক্স ওয়াই একটি ব্যাস, বৃত্তটির উপরে অবস্থিত এ বিন্দুতে, বৃত্তটির উপরে অবস্থিত এ বিন্দুতে P A Q, P A Q বৃত্তের স্পর্শক এক্স বিন্দু থেকে, এক্স বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের ওপর অঙ্কিত, এক্স বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের ওপর অঙ্কিত লম্ব, এই যে এক্স বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের ওপর অঙ্কিত লম্ব, এই যে এই যে অঙ্কিত লম্ব P A Q K, P A Q K, P A Q K Z বিন্দুতে ছেদ করছে, মানে এই যে এই যে লম্বটা অঙ্কিত লম্ব জেড বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো এক্স এ, প্রমাণ করো এক্স এ কোন ওয়াই ওয়াই এক্স জেড কে সমদ্বিখণ্ডক করেছে। আচ্ছা, তাহলে এই কোণ দুটো সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? বলে দিয়েছে কি ত্রিভুজটার এক্স ওয়াই হচ্ছে একটা ব্যাস, বৃত্তটির ওপর অবস্থিত এ বিন্দুতে হচ্ছে পি এ কিউ বৃত্তের স্পর্শক হচ্ছে এটা, অর্থাৎ পি পি কিউ হচ্ছে স্পর্শক, মানে এ বিন্দুতে স্পর্শ হয়েছে, আর এক্স বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের উপর অঙ্কিত অভিলম্ব লম্ব এক্স জেড, যেটা এই কোণ দুটোকে সমদ্বিখণ্ডিত করেছে প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটাকে আমরা উপপাদ্যের মতো করে করে লিখবো। প্রদত্ত কি দেওয়া আছে, প্রদত্ত কি দেওয়া আছে, এক্স ওয়াই ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস এক্স ওয়াই হলো। তাহলে বৃত্তের ওপর অবস্থিত, বৃত্তের ওপর অবস্থিত অবস্থিত এ বিন্দুতে, এ বিন্দুতে পি কিউ স্পর্শক, পি কিউ স্পর্শক, এটা প্রদত্ত দেয়া আছে। এবার প্রামাণ্য কি, প্রামাণ্য কোণ ওয়াই এক্স এ সমান কোণ এ এক্স জেড, সমদ্বিখণ্ডের মানে কি বলেছে, এই দুটো কোণ সমান আমাদের প্রমাণ প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কিছু অঙ্কন করে নিতে হবে। দেখো অঙ্কন, অঙ্কন আমরা কি করব, অঙ্কন ও এ আমরা যুক্ত করব, এটা বৃত্তের ব্যাসার্ধ ও এ আমরা যুক্ত করলাম, এটাকে সমান করে টানতে হবে ও এ ও এ যুক্ত করলাম, ঠিক আছে, ও এ যুক্ত করলাম। এবার প্রমাণ দেখি, প্রমাণ কিভাবে হবে। আচ্ছা আমি আগে বলে দিই, ও এ যুক্ত করার পরে দেখো এটা একটা সরলরেখা এসছে, যেটা ও এ লম্ব পি কিউ, যেহেতু বৃত্তের স্পর্শক বিন্দু বাই ব্যাসার্ধ আর এটা হচ্ছে স্পর্শক, তাহলে ও এ লম্ব পি কিউ, আবার এক্স জেড লম্ব পি কিউ বলেছে, ঠিক আছে। তাহলে এরা দুজন দুজন দুজনকার মধ্যে সমান্তরাল তো, তাহলে এক্স জেড সমান্তরাল ও এ আমরা বলতে পারি, এটা বলতে পারি। আবার এক্স জেড সমান্তরাল ও এ আর এক্স এ হচ্ছে ছেদক, তাহলে এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা, এটা হচ্ছে কি কোণ? একান্তর কোণ। একটা সমান্তরাল সরলরেখাকে একটা ছেদ করেছে, তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে এটা হচ্ছে একান্তর কোণ। দেখো জেড উৎপন্ন করেছে, এই যে একটা জেড উৎপন্ন করেছে, তাহলে এটা হচ্ছে একান্তর কোণ, তাহলে সমান। আবার দেখো এই ত্রিভুজটা, ত্রিভুজ ও এক্স এ, এই ত্রিভুজটা ও এক্স সমান হচ্ছে ও এ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই কোণটা সমান তো এই কোণটা, একই সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়। তাহলে যদি এই কোণটা সমান এই কোণটা হয়, আবার এই কোণটা সমান এই কোণটা হয়, তাহলে তো বলতেই পারি এই দুটো কোণ সমান, ঠিক আছে। ঠিক আছে, আগে আমি লিখি, দেখো তাহলে বুঝতে পারবে, একটা একটা করে লিখি। প্রথমে লিখে নিই ত্রিভুজটা, ত্রিভুজ ও এক্স এর ও এক্স সমান ও এক্স সমান ও এ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এবার তাহলে অতএব কোণ ও এক্স এ সমান কোণ ও এ এক্স, এই দুটো কোণ সমান হলো। এবার আমরা তাহলে বলি যে যেহেতু এ বিন্দুতে এ বিন্দুতে পি কিউ স্পর্শক, পি কিউ স্পর্শক, অতএব অতএব ও এ লম্ব পি কিউ। আবার আবার এক্স জেড লম্ব পি কিউ, এক্স জেড লম্ব পি কিউ এটা দেয়া আছে, এক্স জেড লম্ব পি কিউ সেটা দেয়া আছে প্রদত্ত, এখানে ব্র্যাকেট লিখে দিতে পারবো, দেয়া আছে যেহেতু এটা প্রদত্ত। তাহলে অতএব কি লিখবো, ও এ সমান্তরাল এক্স জেড, ও এ সমান্তরাল এক্স জেড, ও এ সমান্তরাল এক্স জেড, ঠিক আছে। আবার ও এ সমান্তরাল এক্স জেড এবং এক্স এ ভেদক, অতএব কোণ এ এক্স জেড সমান কোণ ও এ এক্স, সাইডে লিখে দাও একান্তর কোণ, যেহেতু একান্তর কোণ। তাহলে এ এক্স জেড সমান হচ্ছে ও এক্স, আবার ও এক্স এখানে কার সঙ্গে সমান, ও এক্স এর সঙ্গে, এই যে এই যে এখান থেকে। তাহলে অতএব আমি এখানে লিখে দিই, আবার এটা লিখি আরেকবার, আবার ও এক্স এ সমান হচ্ছে কোণ ও এক্স, ও এক্স, অতএব কোণ ও এ এক্স সমান কোণ এ এক্স জেড। দেখো ও এক্স এ সমান কোণ এ এক্স জেড, এটাই তো প্রমাণ করতে হলো। আচ্ছা এখানে ওয়াই হতো না, এখানে ও হতো কিন্তু, হ্যাঁ এখানে ওয়াই দিয়ে লিখেছিলাম তখন অঙ্কনটা হয়নি, তাই এটা এখানে ওয়াই দিয়ে লেখা আছে, এই যে এই এইটা দিয়ে লেখা আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ও হবে, ও এক্স এ হবে। এটা তখন অঙ্কনটা করিনি বলে আমি ওয়াই দিয়ে লিখে দিয়েছিলাম। তাহলে দেখো ওয়ানটা এসে গেছে, ও এক্স এ সমান X A A X Z, Y দিয়ে লিখলেও হবে, অসুবিধা নেই। আমাকে তো আলটিমেটলি এইটা সমদ্বিখণ্ডকভাবে প্রমাণ করতে হবে, তাহলে দুটো কোণ সমান হয় সেটা প্রমাণ করতে হবে, তাহলে এটা লিখে দিলেও আমাদের অসুবিধা কিছু নেই, ঠিক আছে। আচ্ছা যার যার যেটা দরকার সে আমাকে কমেন্ট করে জানাবে যে এই ভিডিওটা করলে ভালো হবে। আর এই যে আমাদের এই যে করার যে ভিডিওগুলো সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দেওয়া থাকবে, তোমাদের যার যার দরকার তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। আজকের মধ্যে এইটুকুই, নমস্কার।